আসসালামু আলাইকুম সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা। আমি এসেছি আলহাজ ইমদাদুল ভরসার পক্ষ থেকে ধানের শীষ মার্কায় ভোট চাইতে। তা আমরা শ্রমিকরা মাঠে নামছি আমাদের ইমদাদুল ভরসার পক্ষ থেকে ভোট চাইতে। আমরা সকলে ইমদাদুল ভরসার কার্যক্রম চালার জন্য বের হয়েছি। তা আমাদের সকলের কাছে একটা অনুরোধ আমি করব, সকলেই যেন ধানের শীষ মার্কাকে ভোট দিয়ে জয় করতে পারে ইনশাল্লাহ। তবে আমার ক্ষেত্রে সবার উপলক্ষে থাকবে কাউনিয়া উপজেলার মাধ্যমে প্রাথমিক ভোটের জন্য আমার অনুরোধ করা হলো তাদেরকে, ইনশাল্লাহ আমরা যেন বারো তারিখে জয় করতে পারি আলহাজ ইমদাদুল ভরসাকে। আমরা যদি জয় করতে পারি তাহলে আমাদের কাউনিয়া উপজেলার মাধ্যমে প্রাথমিক কার্যালয় বিদ্যা শুরু করা হবে। আর আমরা যদি জয় করতে না পারি তার মতো আমরা করতে কার্য করতে পারবো না। কিন্তু আপনাদের কাছে সবার কাছে আমার অনুরোধ থাকলো ইমদাদুল ভরসাকে ভোটটা দিয়ে বারো তারিখের মধ্যে জয় করতে ইনশাল্লাহ আমরা যেন করতে পারি। আমরা যারা মাঠে কর্মীরা নামছি, গ্রাম গ্রামে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আমরা বেড়াইতেছি। আজ আমরা মাঠে নামছি ইমদাদুল ভরসার ভাইয়ের কারণে যে ধানের শীষ মার্কার যে ভোটটা সে দাঁড়াইছে, সে প্রাথমিক যোগ্যতা না কি ব্যক্তি, তাকে আমরা যোগ্যতা মনে করিয়ে ধানের শীষ মার্কাকে আমরা বারো তারিখে সিল মারিয়ে দেব। সবার কাছে এতটুকু বলি আমি আমার কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট চাই ভোটারে। ভোট চাই সকলে। ভোট চাই ভোটারে। ভোট চাই সকলে। ভোট চাই ভোটারে। ভোট চাই সকলে। তোমার আমার মার্কা। ধানের শীষ মার্কা। তোমার আমার মার্কা। ধানের শীষ মার্কা। তোমার আমার মার্কা। ধানের শীষ মার্কা।
পাড়া দে, পাড়া দে, পাড়া দে।
তোমার।